আপনি কি জানেন আম খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? প্রতিদিন কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? দাঁড়িয়ে জলপান করলে শরীরের সবচেয়ে বড় ক্ষতি কি হয়? কোন সবজি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? কোন রোগীদের জন্য মুরগির কলিজা ঔষধের মতো কাজ করে? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? অপশন কলা, গাজর, শসা নাকি লেবু? সঠিক উত্তরটি হল লেবু। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? Option vitamin C, vitamin D, vitamin B twelve নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হল ভিটামিন বি টুয়েলভ। পরের প্রশ্ন, কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? অপশন বেদানা, কলা, পেঁপে নাকি আম? সঠিক উত্তরটি হল পেঁপে। পরের প্রশ্ন, কোন শাক খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়? অপশন পালং শাক, লাল শাক, কলমি শাক নাকি কচু শাক? সঠিক উত্তরটি হল লাল শাক। লাল শাক রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, ফলে যাদের রক্তাল্পতা রয়েছে তারা নিয়মিত লাল শাক খেলে রক্তাল্পতা পূরণ হয়। লাল শাকে এমন কিছু উপাদান থাকে যা শরীরে লোহিত রক্তকণিকার মাত্রা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। অ্যানিমিয়া রোগীরা লাল শাক খেতে পারেন। পরের প্রশ্ন, কোন প্রাণী তার জীবনকালে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট ঘুমায়? অপশান পিঁপড়া, টিকটিকি, মাকড়সা নাকি মৌমাছি? সঠিক উত্তরটি হল পিঁপড়ে। পরের প্রশ্ন, একটি সিংহের গর্জন কত কিলোমিটার দূর থেকে শোনা যায়? অপশান চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার, দুই কিলোমিটার নাকি ছয় কিলোমিটার?
সঠিক উত্তরটি হল পাঁচ কিলোমিটার। পরের প্রশ্ন, দাঁড়িয়ে জল পান করলে শরীরের সবচেয়ে বড় ক্ষতি কি হয়? অপশান, হার্টের ক্ষতি, ত্বকের ক্ষতি, লিভারের ক্ষতি নাকি কিডনির ক্ষতি? সঠিক উত্তরটি হল কিডনির ক্ষতি। বেশিরভাগ সময়ে দাঁড়িয়ে জল খেলে কিডনির কার্যক্ষমতা কমে যায়, শরীরের ভেতরের ছাঁকনিগুলি কুঁচকে যায় ও নেফ্রনগুলি শরীর থেকে টক্সিন সরানোর সুযোগ পায় কম। তাই শরীরকে পরিশ্রুত করার কাজ বাধা পায়। দাঁড়িয়ে জল খেলে তা সরাসরি পাকস্থলীতে গিয়ে ধাক্কা মারে। পরের প্রশ্ন, কোন দেশে কুকুর পোষা আইনত নিষিদ্ধ? অপশান, ভুটানে, পাকিস্তানে, নেপালে নাকি ইরানে? সঠিক উত্তরটি হল ইরানে। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? অপশান, টমেটো, বিট, করলা নাকি গাজর? সঠিক উত্তরটি হল করলা। করলা রক্ত পরিষ্কার করতে সাহায্য করে, যা রক্ত পরিষ্কার করতে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে অবদান রাখতে পারে। করলার অ্যান্টিঅক্সিডেন্ট এবং পুষ্টি লিভারের কার্যকারিতা সমর্থন করে, রক্তপ্রবাহ থেকে ক্ষতিকারক পদার্থ অপসারণে সহায়তা করে এবং নিয়মিত ডিটক্সিফিকেশন প্রচার করে। পরের প্রশ্ন, কোন প্রাণী পা দিয়ে খাবারের স্বাদ গ্রহণ করে? অপশান, মাকড়সা, প্রজাপতি, মৌমাছি নাকি আরশোলা? সঠিক উত্তরটি হল প্রজাপতি। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ কৃত্রিম চাঁদ তৈরি করেছে? অপশান, রাশিয়া, চীন, ভারত নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হল চীন। পরের প্রশ্ন, কোন রোগীদের জন্য মুরগির কলিজা ঔষধের মতো কাজ করে? অপশান, ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস নাকি প্রেশার?
সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। মুরগির কলিজায় প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম এবং ফাইবার রয়েছে। পুষ্টিবিদদের মতে মুরগির কলিজা দৃষ্টিশক্তি ও মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। ডায়াবেটিসের মতো অসুখের জন্য এই কলিজা দারুণ উপকারী। তবে যাদের উচ্চ রক্তচাপ, হৃদরোগজনিত সমস্যা রয়েছে তাদের মুরগির কলিজা না খাওয়াই ভালো। পরের প্রশ্ন, শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম করে না? অপশান হৃৎপিণ্ড, লিভার, চোখ নাকি কান? সঠিক উত্তরটি হল হৃৎপিণ্ড। পরের প্রশ্ন, গরম জলে ঘি মিশিয়ে খেলে কি হয়? অপশান গলা ব্যথা, বুক জ্বালা, পেট ব্যথা নাকি পেট পরিষ্কার? সঠিক উত্তরটি হল পেট পরিষ্কার। খালি পেটে প্রতিদিন এক চামচ ঘি পাচনতন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। এছাড়া যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে ঘি তো তাদের জন্য অতি উৎকৃষ্ট। এছাড়া পেট ফুলে থাকা, গ্যাসের সমস্যা, পেটের ব্যথা কমায়। সকালে খালি পেটে গরম জলে ঘি গুলে খেলে পাচনতন্ত্রের জন্য তা ভালো কাজ করে। পরের প্রশ্ন, আম খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? অপশান মাংস, ডিম, মাছ নাকি জল? সঠিক উত্তরটি হল জল। বিশেষজ্ঞদের মতে আম খাওয়ার পর জল খেলে পেট সংক্রান্ত নানা সমস্যা হতে পারে। এর মধ্যে রয়েছে পেটে ব্যথা, বদহজম, পেট ফাঁপা এবং অ্যাসিডিটির মতো সমস্যা। তাই এর হাত থেকে বাঁচতে আম খাওয়ার পর জল পান করবেন না। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।